আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ক্যালসিও সমর্থকের YouTube channel Sohel Sharif the Calcio ফ্যানে। আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনা বিষয় উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ ডে টু, যেখানে আঠারোটি খেলা হওয়ার কথা, দুই দিনে প্রথম দিনে খেলা হয়ে গেছে, নয়টা খেলা হয়ে গিয়েছে, বত্রিশটা গোল দেওয়া হয়েছে এবং স্বাগতিকরা ভালো করেছে। এর মাঝখানে আবার রেফারির ভুল সিদ্ধান্ত হয়েছে একটা ম্যাচে। তবে আজকে তিনটা খেলা নিয়ে আলোচনা করব, চলেন চলে যাবে। আমি এই বিষয়টা নিয়ে দুইটা ভার্সনে ভিডিও বানাচ্ছি, একটা ইংরেজিতে একটা বাংলাতে। এটা বাংলাতে এবং ইংরেজিতে আরেকটা পোস্ট করা হয়েছে, যদি আপনারা চান ওটাও দেখতে পারেন। অস্ট্রিয়ান ক্লাব সালজবুর্গের বিরুদ্ধে ফ্রেঞ্চ ক্লাব ব্রেস্টের খেলা ছিল, যেখানে চার শূন্য গোলে ব্রেস্ট জিতে যায়। পিওর কাউন্টার অ্যাটাক ট্যাকটিক্স অবলম্বন করে ব্রেস্ট জয় লাভ করে। শুধু তাই না, অস্ট্রিয়ার এর আগে আরেকটা ক্লাবকেও তারা হারায়। এখন তারা ছয় পয়েন্টের শীর্ষে অবস্থান করছে নতুন চ্যাম্পিয়ন্স লিগ ফর্মে। স্টুটগার্ট এবং স্পার্টা প্রাহার খেলাটি এক এক গোলে ড্র হয়, যেটা আমি আগে বলেছিলাম, এবং স্পার্টা এটা নিয়ে এখনো আনবিটেন রয়ে গেছে, যেখানে আমি এই দুইটা ম্যাচে হারার কথা চিন্তা করছিলাম। এখন বায়ার লিভারকুসেন বনাম এসি মিলানের খেলা। এসি মিলান এক শূন্য গোলে হারে লিভারকুসেনের মাঠে। তবে এই খেলাটা আসলে খুব চমৎকার হয়। আলোনসো একটা চমৎকার কোচ, সে প্রতিদিনই প্রমাণ করে দিচ্ছে যে সে নতুন করে আরো কিছু নিয়ে আসতে চাচ্ছে, এবং ফনসেকাও শেষ তিরিশ মিনিট কিন্তু খুব ভালো কামব্যাক করার চেষ্টা করেছে। তারা একটাই ঝামেলা ছিল, সেটা হচ্ছে গোল দিতে পারে নাই। সাথে রেফারির কয়েকটা ভুল সিদ্ধান্ত ছিল, যেগুলো নিয়ে একটু ছোট্ট করে আলোচনা করা উচিত আমাদের। ভুল সিদ্ধান্ত বলবো নাকি ফিফটি ফিফটি চান্স বলবো, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। কারণ কি সুইস রেফারি, আমি এসি মিলানের সমর্থক, তো আমার ভুল হইতেই পারে। তবে থিও হার্নান্দেজকে তাপসোবা যেভাবে হঠাৎ করে ধাক্কা মেরে ফেলে দেয়, থাপ্পড় মারে, তার কিছুক্ষণ পরে ট্যামি আব্রাহামকে পেনাল্টি বক্সে ফাউল করে, যেটা পেনাল্টি দেওয়া হয় নাই, এবং তাপসোবাকে হলুদ কার্ডও দেওয়া হয় নাই, যেটা আমি মনে করি রেড কার্ড পাওয়া উচিত, সেখানে কোনো কার্ডই শো করে নাই। আবার খেলা শেষের কিছুক্ষণ আগে রোবেন লোফটাস চিককে পেনাল্টি বক্সের এজে ফেলে দেওয়া হয়, যেখানে আমি মনে করতেছি এটা পেনাল্টি, তারা ভিএআর সাপোর্টই নেয় নাই। তারা এখানে যেটা বলছে যে পেনাল্টি বক্সের বাইরে হলে তো ফাউল, সুতরাং এটাকে আর ভিএআর সাপোর্ট তারা নেয় নাই। আবার যে গোলটা বোনেফাসে দিয়েছে সেই গোলটাও আমার কাছে অফসাইড মনে হয়, কারণ কি যখন ফ্লোরিয়ান ভির্টসের কাছে বলটা পাস করা হয়, ফ্রিম্পং এবং বনিফাসে দুজনেই কিন্তু অফসাইড পজিশনে ছিল এবং তারা অ্যাক্টিভ ছিল, তারা কিন্তু থেমে যায় নাই। ভির্টস সামনে আগায় বলটাকে পাস দিয়ে ফ্রিম্পং এর কাছে, ফ্রিম্পং পাস দিয়ে বনিফাসির কাছে যে গোল করে, তো সে তারা তো অলরেডি অফসাইড পজিশনে। তো আমি আসলে জানি না, তো অফসাইড হতেও পারে অথবা রুলস বোধহয় চেঞ্জ হয়েও থাকতে পারে। তবে হ্যাঁ, রেফারির ভুল সিদ্ধান্তর কারণে এই চমৎকার খেলাটাকে আমরা অন্যদিকে না নিই, কারণ কি আলোনসো খুবই চমৎকার একটা ট্যাকটিক সাজিয়েছে, যেটা আমি এখনই দেখাবো। বায়ার লেভারকুসেন এসি মিলান, তো এসি মিলানকে দেখেন কিভাবে কনফিউজ করে আলোনসো সুন্দর মতো তার টিমটাকে সাজিয়েছে, কিভাবে কনজেস্ট করে ওভারলোড করে তারপরে আবার একটা প্লেয়ারকে ফ্রি করে দিয়েছে। দেখেন বনিফাসো কি সুন্দর করে নিচ দিকে গিয়ে এভাবে করে ঢুকেছে। আপনারা খেয়াল করবেন বনিফাসো কিন্তু একটা গোল ক্যান্সেল হয়েছে অফসাইডের জন্য, দ্বিতীয় আরেকটা গোল করেছে, দুটোটাই কিন্তু রয়্যালের এখান থেকে ভিতরে ঢুকছে। আবার গ্রিমালদো কিন্তু রয়্যালের সাইড থেকে ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। আপনি এখান থেকে থিও হার্নান্ডেজ উপরে উঠে গেল, থিও হার্নান্ডেজকে পুরোপুরি ফ্রিম্পং গার্ড করে রেখেছে এবং ফ্রিম্পং তাকে ওভারল্যাপ করে বারবার যাচ্ছিল। রাফায়েল লিও হেল্প করতে আসেনি, কিন্তু লোফটাস চিক কিন্তু সুন্দর মতো আসছে, কিন্তু তারপরে ওভারলোড থামাইতে পারেন। That's the brilliance of Xabi Alonso. চলেন আবার দেখি, জিনিসটা দেখতেও ভালো লাগে, ঠিক আছে? যদি আমি ভালো পারি না, কিন্তু জিনিসটা কিন্তু দেখতে কিন্তু ভালো লাগে। মানে আপনি জাস্ট ট্যাকটিক্সটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, কিভাবে করে ইয়া করতেছে। বাইশ নাম্বার জার্সি হচ্ছে বনিফাসো এবং সাদা বাইশ নাম্বার হচ্ছে এমারসন রয়্যাল, দশ নম্বর হচ্ছে ভির্টস আর একুশ নম্বর হচ্ছে আদলি। আর ওদিক দিয়ে গ্রিমাল্ডোর নাম্বার হচ্ছে বিশ এবং ফ্রিম্পং এর নাম্বার হচ্ছে তিরিশ। Just look at them. তবে এই গোলটা হওয়ার পরে মিলানের খেলার ধরন চেঞ্জ হয়ে গেছে, মানে মিলান মনে হচ্ছে জেগে উঠেছে এবং আমার ফনসেকার আন্ডারে দেখা এখন পর্যন্ত মিলানের সবচেয়ে সেরা খেলা দেখেছি। খুবই চমৎকার খেলেছে এবং জাভি আলোনসোকে জাভি আলোনসোর টেকনিকেই তারা ব্রেকডাউন করেছে। আপনার ফোফানা একটা গোল মিস করেছে, মোরাতা তাকে পাস দিয়েছে, ওই পাসটা সে টাচ লাগাইতে পারে নাই, কিন্তু মোরাতা যদি ওটা নিজে গোল দেওয়া ট্রাই করতো সে কিন্তু গোল দিতে পারতো। তারপরে আবার এই যে আপনার ইয়াতে রেইন্ডার্স একটা বল শুট করেছে যেটা গোলকিপার ব্রিলিয়ান্টলি সেভ করেছে। আবার থিও হার্নান্দেজের একটা বল বারে লেগেছে। এই যে ফোফানার এই ছবিটা, যেমন এই ছবিটা হচ্ছে সে যখন বল সে বুঝতেই পারে না যে তাকে পাস দেওয়া হয়েছে, সে মনে করেছে সে নিজেই গোল করবে, সে সেলিব্রেট করতেছিল, যেই কারণে মিস হয়ে গেছে, একটা ফাঁকা বস্তি বলা যায়। এবং শুধু তাই না, আরো কয়েকটা ব্রিলিয়ান্ট চান্স যেগুলো মিস গেল, যেটা মিলান ইজিলি কামব্যাক করতে পারতো। ওই যেটা বললাম যে ওই শেষ তিরিশটা মিনিট আমার কাছে অসাধারণ লেগেছে, মিলান খুবই ডিটারমিনেশনের সাথে খেলেছে এবং এই খেলাগুলো দেখে আমি আসলে হোপফুল। মিলান দুইটা ম্যাচে দুটোটাই হেরেছে, যেখানে লেভারকুসেন দুইটা জিতে ছয় পয়েন্ট ছয় পয়েন্টের টপে চলে গিয়েছে, মিলান এখন জিরো পয়েন্টের রেলিগেশন আছে। কিন্তু তারপর আমি বলবো মিলানের সামনে হোপ আছে। মিলানের বাকি আছে ছয়টা খেলা, এর মধ্যে একটা খেলা রিয়াল মাদ্রিদের সাথে সান্তিয়াগো বার্নাবুতে, ওটা হয়তো বা হারতে পারে, ড্র তো করতে পারে। কিন্তু এছাড়া যেটা আছে তাদের ছয়টা খেলার মধ্যে ডাইনামো জিগ্রাবের সাথে একটা খেলা, ক্লাব ব্রুজের সাথে খেলা, জিরোনার সাথে খেলা, রেড স্টার বেলগ্রাদের সাথে খেলা। তো এই চারটা দলকে কি হারানো কি মিলানের দ্বারা সম্ভব না? যদি মিলান এই চারটা দলকে হারাইতে না পারে তাহলে কি আসলে কি মিলানের সেকেন্ড রাউন্ডে যাওয়া দরকার? তবে এই চারটা দলকে যদি হারাইতে পারে, তিন চার বারো পয়েন্ট, বারো পয়েন্ট কিন্তু তারা যদি পেয়ে যায় তারা কিন্তু চলে যেতে পারে। এখানে চারটা দলের বারো পয়েন্ট, এখানে দুই, ছয়টা দল, আরো আছে দুইটা ম্যাচ। রিয়াল মাদ্রিদের ম্যাচের কথা বললাম এবং আরেকটা ম্যাচ আছে যেটা আমার এই মুহূর্তে মনে নাই, কিন্তু কথা হচ্ছে অপেক্ষাকৃত দুর্বল দলের সাথেই খেলা।
এখন এখানেই বিদায় নিচ্ছি। এই আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে, আমি বাকি ছয়টা ম্যাচ নিয়ে আমি আগামীতে আবার আসতে পারি, অথবা আজকের খেলার পরে পুরো সবগুলা পনেরোটা ম্যাচ নিয়ে আমি একটা ছোট্ট ভিডিও করতে পারি, যদি আপনারা লাইক দেন অথবা আপনারা চান। আপাতত এখানেই রাখছি। ধন্যবাদ সবাইকে কষ্ট করে দেখার জন্য।